আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন আর আলু দিয়ে শুটকি মাছ ভাজি। তাহলে চলুন দেখে আসা যাক। এখানে আমি লটে শুটকি নিয়েছি। শুটকি মাছটাকে হালকা টেলে নিতে হবে, বেশি টানলে কিন্তু তিতা হয়ে যাবে, তাই হালকা টেলে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য।
এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি রসুন কুচি দিয়ে দিব। এখন আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি এবং তার সাথে কয়েক কোয়া আস্ত রসুনও দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। এরপর তিন চারটা শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব আরও কিছুক্ষণের জন্য। এবার পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি অল্প একটু পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো। এরপর দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। এরপর সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরা বাটা। এখানে আদা বাটা এক চামচ এবং জিরা বাটা এক চামচ দিয়ে দিয়েছি। এবার হাফ চামচ লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে করে মশলার কাঁচা ঘ্রাণটা না আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ধুয়ে রাখা শুটকি মাছটা দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ ভুনে নিব।
ভালোভাবে ভুনা হয়ে গেলে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবো।
দু মিনিট পর ঢাকাটা উঠিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ নেড়ে নিব। এরপর কেটে রাখা বেগুন আর আলু দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ভুনে নিতে হবে। ভালোভাবে ভুনা হয়ে গেলে বেগুন আর আলু সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেলে এক কাপ পানি দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ নেড়ে নিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেলে কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসলাম দু মিনিট পর। দু মিনিট পর ঢাকাটা উঠিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চুলাটা অফ করে দিব। শুটকি মাছ রান্না হয়ে গিয়েছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। দেখতেও যেমন মজাদার, খেতেও কিন্তু খুব মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।